পূর্ব বর্ধমান জেলার Katwa 2 নম্বর ব্লকের পোষ্টগ্রামে 1000 বছরের প্রাচীন গাজন উৎসব উদযাপিত হচ্ছে ধর্মীয় উৎসাহ এবং সাংস্কৃতিক ঐতিহ্যের আবহে। এবারের গাজন উৎসবের অন্যতম আকর্ষণ হয়ে উঠেছে একটি বিস্ময়কর ঘটনা। একটি চড়ক গাছের কাঠ সারা বছর পুকুরের জলে থেকে গেলেও তা বিন্দুমাত্র নষ্ট হয়নি, আর সেই কাঠই ব্যবহৃত হচ্ছে গাজন উৎসবের চড়কে। 13ই এপ্রিল রবিবার পোষ্টগ্রামের এক পুকুর পাড়ে সন্ন্যাসীরা জমায়েত হন। গোড় দেওয়ার পর পুকুরে স্নান সারেন তারা। এরপর পুকুরের জলে থেকে তুলে আনা হয় বানেশ্বর শিব ঠাকুরের প্রতিমা এবং জলমগ্ন চড়ক কাঠটি। স্থানীয়দের দাবি, এই কাঠ প্রতি বছর একইভাবে পুকুরে সংরক্ষিত থাকে এবং তাতে কোনো রকম পচন বা ক্ষয় হয় না। স্নানের পর সেই কাঠ চড়কতলায় এনে রাখা হয়। এবারের গাজনে সন্ন্যাসী হয়েছেন 28 জন। তাদের দেখভালের দায়িত্বে থাকা মূল সন্ন্যাসী হলেন সুমিত মুখার্জি। উৎসব ঘিরে বসেছে মেলা ও নানা সাংস্কৃতিক অনুষ্ঠান। 14ই এপ্রিল সোমবার ছিল চড়ক মেলার দিন। চড়ক ঘিরে গ্রামবাসী ও দর্শনার্থীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। পুরো পোষ্টগ্রাম জুড়ে উৎসবের আমেজ, ধর্মীয় বিশ্বাস আর লোক সংস্কৃতির মেলবন্ধন এক অন্য মাত্রা এনে দিয়েছে এবারের গাজনে।
কত বছর পড়লো বা কি হয়, কি রেওয়াজ আছে, কি রীতি আছে বা নিয়ম আছে একটু বলুন।
এটা আমাদের পোষ্টগ্রামের গাজন উৎসব। আমরা বহু ছোটো থেকে দেখে আসি, মহা সমারোহে এই গাজন উৎসব আমাদের পোষ্টগ্রামে পালিত হয়ে আসছে। প্রায় 1000 বছরের উপর ধরে এই গাজন উৎসব হচ্ছে অত্যন্ত ধুমধামের সঙ্গে। গত 24-23 তারিখে দিনরাত গত করে ভোরে আমাদের শিব আসে গ্রাম ঘুরে মশালের আলোর সহকারে, এবং সেই দিন থেকে 3 দিন ধরে পুজো হয়। এবং 27 তারিখের আমাদের কামানের পরের দিন হব্বিসি, হব্বিসির পরের দিন ফল, এবং আজকে যথাক্রমে নীল, এবং আগামী দিন শিবের আমাদের চড়ক যে উঠল ওখানে আপনি দেখলেন, সেই চড়ক উৎসব হবে এবং চড়কের সব সন্ন্যাসীরা পাক খাবে।
ওই কি
এলাকার বহু মানুষ এখানে অংশগ্রহণ করে এবং মেলা অনুষ্ঠিত হয়, গান বাজনা অনুষ্ঠান। আমাদের 31 তারিখ অর্থাৎ গাজনের আগামীকাল আমাদের এখানে অর্কেস্ট্রা আছে এবং পয়লা বৈশাখ এই উপলক্ষেই বাউল গান অনুষ্ঠিত হবে আমাদের পোস্ট গ্রামে। এবং আমাদের এখানে পোস্ট গ্রামবাসীদের বহু আত্মীয় স্বজন সমস্ত মানুষ এখানে এসে আমাদের এই আনন্দে সামিল হয়।
কি চড়ক গাছটা কি জলেই থাকে সারা বছর?
চড়ক গাছটা আমাদের সারা বছরই জলে থাকে। বাবার এমনই মাহাত্ম্য যে কোনো কাঠের কোনো পচন বা কিছু ধরে না, খুব সুন্দরভাবে কাঠ যেমন কাঠ থাকে, মনে হয় যেন জীবন্ত কাঠ জলে ভাসানো হলো।
আর ঠাকুরটা কি যে পাথরের যে মূর্তিটা উঠলো যেটা কি ওটা কি জলেই থাকে?
হ্যাঁ, না, ওটা আগে গতকাল রাত্রিবেলা আমাদের শিব এখানে জলে দেওয়া হয়, তারপরে আমরা এখানে তোলা হয়। এটাই ঐতিহ্য এবং এটাই নিয়ম।
তা কত বছর পুরনো গাজন?
তা হাজার হাজার বছরেরও বেশি বছর ধরে এখানে পুজো হয়ে আসছে।
এই ঠাকুরটার নাম কেমন?
বানেশ্বর মহাদেব।
আপনার নাম?
আমার নাম সুমিত মুখার্জি, আমি এই গাজনের প্রধান পুরোহিত।
কি উপলক্ষে হয় বলুন?
এটা পোষ্টগ্রামে একটা গাজন উৎসব, দিবাটি অঞ্চলে
হ্যাঁ,
গ্রামের মধ্যে একটা গাজন উৎসব হয় এটা। তো আমি এই গ্রামের মেয়ে, তাই ছোটোবেলা থেকেই আমি এই গাজনটা দেখে আসছি। আমাদের মশাল জেলে সব আসে 23 তারিখের মধ্যে, তারপর ফল হয়, হবিষে হয়। এবার আমার বাপের বাড়িতে ফলও হয়। তারপরে পুকুর পাড়ের মধ্যে যায়, পুকুর পাড়ে ঠাকুর ওঠে, সব সন্ন্যাসীরা যায়। তারপর অষ্টপ্রণাম খাটতে খাটতে সন্ন্যাসীরা শিবের উৎসবে যাবে।
আজকে কি হয়? আজকে পুকুর,
আজকে পুকুর পাড়ে ঠাকুর উঠবে। ঠাকুর ওঠার পর সমস্ত সন্ন্যাসী আপনার অষ্টপ্রণাম খাটতে খাটতে যাবে এখান থেকে মন্দিরে।
আর ঠাকুর উঠে গেছে অলরেডি, আর চড়ক গাছও তোলা।
ঠাকুর জল থেকে উঠে গেছে। চড়ক গাছ উঠে গেছে। এবার চড়ক গাছটা সারা বছর জলের মধ্যেই থাকে। এবার সেই চড়ক অনুষ্ঠান খুবই ভালোই লাগে।
কেমন লাগে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে হবে?
এবার এই যে চড়কটা কালকে হবে, কালকে সন্ন্যাসীরা এই চড়কে পাঠ খাবে।
আর সাংস্কৃতিক অনুষ্ঠান হয়,
সাংস্কৃতিক অনুষ্ঠান হবে আগামী পরশু দিনকে হবে।
আর মেলা বসে যায় পুজো পুজো
পুজো মেলা বসে, গ্রামের মধ্যে বসে, আবার চড়ক তলাতেই বসে।
কেমন লাগে? কেমন কেমন লাগে পুজোটার জন্য?
আমাদের খুবই ভালো লাগে, আমরা ছোটবেলা থেকেই এই উৎসবে যাওয়া আসা করি।
আপনার নাম,
আমার নাম সুনন্দা মণ্ডল, বাড়ি এই গ্রামে, এইখানেই শ্বশুর বাড়ি, এখানেই বাপের বাড়ি।
বাড়ি সব
পোস্ট গ্রামের গাজন উৎসব
কত বছর পুরনো জানো?
অনেক পুরোনো, আমি ঠিক অতটা বলতে পারবো না যে কতদিনের পুরোনো।
হ্যাঁ, কেমন লাগে এই পুজো গাজন উপলক্ষে?
আমি তো বাইরে থাকি, গ্রামে আসি গাজন উপলক্ষেই, বেশ ভালোই লাগে। 3 দিন থাকি, বেশ মজা করি, কেটে যায়।
আজকে কি হয় আকর্ষণ জানো?
হ্যাঁ, ওই পুকুরে ঠাকুরটা ডোবানো থাকে, সেটা সবাই মিলে যায়, গিয়ে ঢাক ঢোলের সাহায্যে ঠাকুরকে আনা হয়।
আর চড়ক গাছও তোলা হয়, দেখেছো? চড়ক গাছও তোলা হয়।
হ্যাঁ, চড়ক গাছও তোলা হয়,
কেমন লাগে অনুষ্ঠানের জন্য?
ভালোই লাগে বেশ।
আর সাংস্কৃতিক সাংস্কৃতিক অনুষ্ঠান হয়,
হ্যাঁ, রাত্রে সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়।
কেমন লাগে? কেমন এনজয় করো তো এই পুজোর জন্য?
ওই তো বাইরে থেকে আসি তো এই পুজোতে আনন্দ করবো বলি, বেশ ভালোই লাগে।
তোমার নাম,
দীপান্বিতা মণ্ডল, পোস্ট গ্রাম।
বাড়ি? কি গাজন কত বছর পড়লো গাজন?
আমাদের বর্ধমান জেলার শিবাটি পোস্ট অফিসে পোস্টগ্রামের থেকে এই গাজনটা হচ্ছে।
আর কি গাজন উপলক্ষে গাজন কত বছর পুরোনো?
গাজনটা আমাদের প্রায় 1000 বছর আগে থেকে এটা চলে আসছে।
আর গাজন উপলক্ষে কি কি হয়, মূল কি আকর্ষণ আছে আপনাদের?
মূল আকর্ষণ বলতে আমাদের ঠাকুর ব্রাহ্মণের বাড়িতে নিজের জায়গায় থাকেন, তারপরে মন্দিরে অন্তত 5 দিন 7 দিন আগে থেকে এসে এখানে হয়। তা ওই সময়ে রাত্রি 12টা থেকে ভোর 4টে পর্যন্ত মশাল জ্বালিয়ে কয়েকশো লোক মশাল জ্বালিয়ে মহাদেবকে তার নিজের ইয়েতে প্রতিষ্ঠা করেন, এসে রেখে দেন। তা এখানে কিন্তু মোটামুটি ছোট্ট গ্রাম হলেও প্রচুর ধুমধাম, প্রচুর ধুমধাম হয় যতটুকু।
এই মূলত এই গাজন উৎসবই মূলত আকর্ষণ, মূলত মেন পুজো।
মূলত মেন আকর্ষণ গ্রামের মানে এটা সার্বজনীন বলতে সবচেয়ে বলতে এই গাজনটা কিন্তু অনেকের মধ্যে সারা জায়গায় সকল জাতির এক।
আজকে কি হয়?
আজকে কালকে এক একটা দিনের এক একটা কাজ আছে। শ্মশান খেলা হয় প্রথম দিকে 2-3 দিন আগে, প্রথমে কামান হয়, তারপরে শ্মশান খেলা হয়, মরার মাথা নিয়ে সেইটা রাত 12টার সময় দ্বিতীয় দিন নাচানাচি করে। তৃতীয় দিন মানুষের কিছু কিছু খাবার, ফল প্রত্যেকটা গ্রামের বাড়িতে যায় খাবার হয়। আজকের আকর্ষণ হচ্ছে গত রাত্রির থেকে একটা প্রতিষ্ঠিত পুকুর আছে, সেই পুকুরে নিয়ে গিয়ে বাবা শিবকে নিয়ে গিয়ে ডুবিয়ে রাখে, কেউ জানতে পারবে না। মানুষ যখন ঘুমে অচেতন হয়ে যাবে তখন দিয়ে আসে। আজকে সেই একটা বাবার পুকুর আছে, ঠাকুরের পুকুর আছে, সেই পুকুরে গিয়ে ওইটা থাকবে। কি আকর্ষণ, ওই চড়কের যে গাছটা, সেইটা আজকে কম করে 100 বছরের জলের ভিতরে প্রতিবারে আসে, একদিন তোলা হয় জলে, একদিন তোলা হয়, যে কালকে চড়ক পূজাটা হয়, যে শেষ হয়ে যায়। এইবার আমার নাম উদয় চ্যাটার্জি।
আপনার নাম?